সবাই আড়ে শুধু নিজের জীবনের উন্নতির দিকে, টাকার পিছে, সম্পদের পিছে। আর আমি ঘুরে বেড়াই মাঠে ঘাটে, পথে প্রান্তরে, বাজারে, নদীর পাড়ে। আমি শুধু গল্প খুঁজা বেড়াই, খুঁজা বেড়াই কোন জিনিসটা কখনো আছে। মানুষের জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, এগুলি আমার ভিডিও চিত্রে তুলে ধরতাম চাই। কোনো বাজার আছে, কোনো ভালো পণ্য আছে, কোনো বিনোদনের জায়গা আছে, এই সব কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনারা লেগে তুলে ধরি। আর এটি তুলে ধরতে যাইয়া কখনো পাবলিক বাসে, কখনো রিক্সায়, কখনো অটোতে, কখনো সিএনজিতে দূরে, অনেক দূরে ঘুরে বেড়াই। আমি যখন কোনো ক্যামেরা লইয়া মানুষের জনপদে যাই, মানুষ আমার দিকে চাইয়ে থাকে, হয়তো ভাবে এই ফোলাটার কি কোনো কাম নাই। আমি জানি আমার কাম এইটাই। আমি আমার এই কাম করতে যাইয়া কখনো রোদে ফুরি, কখনো বৃষ্টিতে ভিজি, কখনো বা ঘামে চুবো হয়ে যাই। আমার এই কন্টেন্টগুলি বা আমার এই ভিডিওটি শুধু ভিডিও না, এটি আমার জীবনের খণ্ডচিত্র। অনেকেই ভাবে ভিডিও করা খুব সহজ, কিন্তু তারা কখনো ভাবে না এই ভিডিওটি করতে করতে আমার কত সময় লাগে, কত সময় হাঁটি, কত পথ হাঁটি, কত কষ্ট করি। রাতে আইসা এই ভিডিও এডিটিং, ভয়েস ওভার দেয়া, কত কাজ। এত এত কাজের মধ্যে আমি আমার জীবনটারে খুঁজে বেড়াই, তুল্লা ধরনের চেষ্টা করি আপনারা লেগা নতুন কিছু। পথে যাইতে যাইতে কত মানুষ আমার লগে দেখা হয়, মানুষে জিগায়, ভাই আপনি অহন ভিডিও দেন না? আমি কই দেই তো, আগে অনেক পাইতাম, এখন তো পাই না। যাই হোক, এই মানুষটির ভালোবাসার লাগে আমি ভিডিও বানাই। কত মানুষ ফোন করে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে, কয় ভাই আপনার ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে, নিজের গ্রামটারে আমি অনেক দিন পরে দেখছি। যখন রাস্তায় কোনো মানুষ আমারে জিজ্ঞাসা করে, ভাই আপনি বেলাল ভাই না, আপনি ভিডিও বানান না, তখন মনে হয় আসলে আমার কাজটি সার্থক হইতে আছে। আমি আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন কিছু তুলে ধরি এর লেগা যে মানুষ যেন দেখা কয়, হ্যাঁ এই জিনিসটা তো আমার জীবনেও হইছে, এই গ্রামটা তো আমার গ্রাম, এই মাটি তো আমার মাটি। এমনি মানুষ যেন তার গ্রাম রে, মাটিরে, দেশ রে ভালোবাসতে শিখে, এটাই আমার চাওয়া। হয়তো একদিন আমি থাকবো না, আমারে কেউ মনেও রাখতো না, কিন্তু আমার কাজ, আমার এই কাজ দিয়া আমি মানুষরে শিখাইতে চাই, এই দেশ আমার, এই গ্রাম আমার, এদেশের মানুষ আমার, আমরার এই দেশটা অনেক সুন্দর, এই দেশরে ভালোবাসা উচিত। আর মানুষ যখন এটি শিখবো তখনই আমার সার্থকতা। এছাড়া আমি গ্রামের ভাষায় কথা কই, যেই গ্রামের ভাষা কুমিল্লা অঞ্চলের মানুষে কয়, এই ভাষা আমি আমার মায়ের মুখ থেকে শিখছি প্রথম, এই ভাষায় কথা বলতে শিখছি, যার কারণে এই ভাষার প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে আমার। আমার এই পথ চলায় আমি একা না, আপনারা সবাই আমার সাথী। যারা একটা শেয়ার করছেন, যারা একটা কমেন্টস করছেন, যারা একটা লাইক দিয়েছেন, সবাই এই কাজে সামিল। আর এই কারণেই চলতে পথে আমার কখনো নিজেরে একা মনে হয় নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।